মরা কি অত সহজ রে? মরতে হইলে তর পাইতে হয়। শৈল মাছের ইল ঘুষি চর উষ্টা থাপ্পড় সব পাবে।
হেই হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
অবশ্যই।
তোমার মতো মেয়ে যদি আমি একটা জীবনে পাইতাম, খোদার কসম কি এর প্রেম কি এর কি এর ডিরেক্ট বিয়ে করিয়ে লইতাম।
তো গাইজ আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তারপর আমি তোমাদেরকে ছোট্ট করে একবার বলে দিতেছি আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে।
ঠিক আছে।
তো গাইজ আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে বেচারা পয়েন্টের অন্যতম দুইটি চরিত্র কাবিলা ও ফাঁসাকে নিয়ে। তো ওদের দুইজনেরই অনেক অনেক ডায়লগ আছে যেগুলো অনেক মারাত্মক। তো আমি ওদের মধ্যে কিছু ভাইরাল ডায়লগ তোমাদেরকে দেখাবো এবং তোমরা যাচাই করবে কে সেরা, পাশা নাকি কাবিলা।
রাইট, ঠিক।
তো গাইজ আজকের ভিডিওটি দুই পার্টে বিভক্ত করছি আমি। তো প্রথম পার্টে আমরা কাবিলার ডায়লগগুলো দেখবো, পরের পার্টে আমরা পাশা ভাইয়ের ডায়লগগুলো দেখবো। তারপরে তোমরা কমেন্ট করে বলবে কে সেরা, কার ডায়লগগুলো তোমাদের কাছে ভালো লাগছে।
অবশ্যই।
তো প্রথমে আমরা কাবিলার মোস্ট পপুলার অ্যাটিটিউড ডায়লগগুলো দেখি, তারপরে পাশা ভাইয়েরগুলো দেখবো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি হইছে?
কে তুই?
আই কাবিলা, তোরে যদি হাই না আই কোবাই না জিনিস তোরে যে কোবাই কি করুম, তো লাশকে খুঁজে আইতো। আই I তুই বই থাক, তুই জামাই সাজি বাড়তির সামনে বই থাক, আই আইতেছি।
তো কষ্ট হলে একটা বিয়ে করতে।
না বিয়ে তো আমি করবো, খালি এখন অপেক্ষা করতেছি।
কিসের
অপেক্ষা করতেছি? আর যে লক্ষ্মী পাখিটা আছে না, ইগা যদি আর একখান ইঙ্গিত দিয়ে দেয়
তাহলে আমি বিয়েটা করিয়ে দিই।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো গাইজ কাবিলার ডায়লগগুলো তো আপনারা দেখলেন, কাবিলার ডায়লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবেন। তো গাইজ এবার আমরা অ্যাটিটিউড ডায়লগের বস পাশা ভাইয়ের কিছু ডায়লগ দেখি।
অবশ্যই।
তুই বাড়ির সামনে আইসা তুই আমার বোনরা ডাকাডাকি করতেছস, তোর এত বড় সাহস!
আমি সাহসের ঘরে জন্মাইছি, তোর মতো পুঁটি মাছের জান নিয়ে জন্মাই নাই। সাহস তো আমারই থাকবো। সাহস না থাকলে তোর বাড়িতে আইসা তোর বোনরে নিয়ে উড়াল দিতে চাই।
কয় কি?
ঠিক আছে, তাহলে আমি ব্যাগ গুছাই।
জেলখানায় যাওয়ার প্রস্তুতি নিই। অনেক দিন জেলখানার হাওয়া বাতাস খাই, যাই জেলখানার হাওয়া বাতাস খাই।
মনটা কেমন জানি আমচান করতে হবে। দেশ আমার গায়ে যদি
একটা ফুলের টোকাও লাগে
তখন সবাই রে এই নোয়াখালীতে
বিন্দায়, তারপরে আমি কাশিমপুর যাবো।
কথা সত্য।
আচ্ছা আন্টাসি,
আমি কেন সবার মতো একজনের ভালোবাসতে পারি না?
কই ভাইয়া?
তো গাইজ এ হলো ভিডিও। তো আপনারা এবার কমেন্ট করে বলেন কার ভয়েস ভিডিও বা কার ডায়লগ আপনাদের কাছে ভালো লাগছে, সেটা কমেন্ট বক্সে বলবেন।
অবশ্যই।
তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
তো গাইস ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।